Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো হাওড়া থেকে ভেলোর যাব, পার্ট ওয়ান ব্লগ ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি। তো কোথায় কোথায় যাব এবং কিছু কিছু সিন ভিউ আপনাদের দেখাবো। তো প্রথমে আমরা এখানে আপনারা দেখে বুঝতেই পারছেন এটা হাওড়া স্টেশন। তো হাওড়া স্টেশনে চলে এসেছি, ট্রেনে উঠব। তো আমাদের ট্রেনটা ছিল দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটার মধ্যে ট্রেন আসবে। তো আমরা এখানে তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। তো এরপর এখান থেকে কোনো রকম ভিডিও শ্যুট করা যাবে না বলে আমরা ভিডিও আর করতে পারি না, সেই জন্য আপনাদের কিছু কিছু জায়গায় জায়গায় কি ভিউ দেখাবো। তো আমি এই ভিউগুলো বা এই দৃশ্যগুলো দেখে খুবই ভালো লেগেছে আমার, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদেরও হয়তো অতি অবশ্যই ভালো লাগবে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন।
এরপর আমরা ভেলোরে কাঠপাড়ি জংশনে নেমে পড়লাম। সেখান থেকে এবার যে গেস্ট হাউসে থাকবো সেখানে চলে যাব। তো আমরা এখানে সিএমসিতে এসেছি, তো সিএমসিতে ডক্টর দেখানোর জন্য এসেছিলাম। তো সেখানে আশেপাশে যে রুমগুলো পাওয়া যায় ভাড়ায় সেখানে চলে যাব। তো যে গেস্ট হাউসটায় আমরা থাকবো সেটা হচ্ছে বর্ধমান গেস্ট হাউস। তো আমরা রাত্রি আড়াইটার সময় ট্রেন থেকে নেমেছিলাম, তো সেই জন্য কিছু ভিডিও শ্যুট করি না। তো যে রুমটায় বা গেস্ট হাউসটায় থাকবো সেটার কিছু আপনাদের সাথে শেয়ার করছি, যে জায়গাটায় থাকবো। প্রথমে আমরা ম্যানেজারের কাছে চলে গেলাম, ম্যানেজারের সাথে কথা বলে নিলাম যে গেস্ট হাউসে কোন রুমে থাকা হবে না হবে, সেও আমাদের দেখিয়ে দিল। তো এটা হচ্ছে ম্যানেজার। তো এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে এই গেস্ট হাউসে থাকতে পারেন। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আমরা থাকবো ফার্স্ট ফ্লোরে।
এরপর আমরা রুমের কাছে চলে গেলাম এবং রুমটাও দেখলাম, মোটামুটি খুবই ভালো ছিল। দুজন করে থাকার জন্য বেস্ট রুমগুলো। রুমের ভেতরটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেশি বড়ও নয় আর বেশি ছোটও নয়, মাঝারি। তো সাথে টিভিও আছে এবং ওয়াইফাইও আছে, আপনারা চাইলে ওয়াইফাই টিভি দুটোই কানেকশান নিতে পারেন। আমাকে তো রুমগুলো খুবই ভালো লেগেছে কমের মধ্যে, তো আপনারাও চাইলে এই রুমগুলো গিয়ে ভাড়ায় থাকতে পারেন। এরপর আপনাদের একটা সুন্দর দৃশ্য দেখাবো। তো এই গেস্ট হাউসের ছাদে চলে গিয়েছিলাম সকালবেলা। তো ছাদ থেকে এত সুন্দর ভিউ আপনাদের বা আমিও দেখতে পাবো ভাবতে পারি না, সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি এত সুন্দর ভিউ। আর পাহাড়গুলো, মালভূমিগুলো যেটা পাহাড়ের আকার নিয়ে নিয়েছে, তো সেইগুলো এত সুন্দর লাগছে কাছ থেকে যখন দেখছি যেন মনে হচ্ছে বাড়িগুলোর পাশেই ওই পাহাড়গুলো রয়েছে। একদম পাহাড়ের কাছেই আমরা এখানে ছিলাম। তারপরে অনেকেই বলছে এই পাহাড়ের সাথেই অনেক মন্দির আছে, তো পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গাটাতেও নাকি মন্দির আছে। ওখানে নাকি এখানকার এর যারা যে ধর্ম হিন্দুরা তারা এখানে পুজো দিতে যায়। তো এখানে ছোট ছোট মন্দির অনেকগুলোই রয়েছে। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম হাওড়া থেকে ভেলোর এবং যে গেস্ট হাউসে থাকলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম পার্ট ওয়ান। আপনাদের কাছে পার্ট টু খুব শীঘ্রই আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আবার আপনাদের কাছে পার্ট টু ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.